আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো এমন একজন শিক্ষার্থীর সাথে যিনি বেড়ে উঠেছেন পার্বত্য অঞ্চলের এক দুর্গম এলাকায়। আমরা তার সাথে কথা বলবো সেখানকার স্বাস্থ্যসেবা নিয়ে। সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম প্রত্যাশা চাকমা। আমি ট্রমা ম্যাথসে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে একজন শিক্ষক।
আপনার হোম ডিস্ট্রিক্ট পার্বত্য অঞ্চলের কোন জেলায়?
খাগড়াছড়ি।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
খাগড়াছড়ি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
প্রত্যাশা, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই জানতে চাইবো, খাগড়াছড়ি একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জেলা, তবে সেখানকার স্বাস্থ্যসেবার অবস্থা কেমন?
সত্যি বলতে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি আমাদের সীমাবদ্ধতা প্রচুর। আমাদের গ্রামে কোনো হাসপাতাল নেই, একটি পাকা রাস্তা নেই, হেঁটে বা নৌকা পাড়ি পাড়া দিয়ে যেতে হয়।
এই অভিজ্ঞতা থেকে কি আপনি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হওয়ার স্বপ্ন দেখছেন?
জি, ঠিক তাই। আমার চোখের সামনে অনেক মানুষ শুধু চিকিৎসার অভাবে কষ্ট পেয়েছে, অনেকে তো পৃথিবী ছেড়ে চলে গেছে। আমি মনে করি যদি আমি নিজ এলাকায় একজন দক্ষ স্বাস্থ্যকর্মী থাকে তাহলে অনেক প্রাণ বাঁচানো সম্ভব। এই দায়বদ্ধতা থেকে আমি ট্রমা ম্যাথসে ভর্তি হই।
আপনার পরিবার কি এই সিদ্ধান্তে আপনাকে সমর্থন করছে?
প্রথমে একটু চিন্তা করেছিল, তবে আমার মা বলতেন, পাহাড়ে মেয়ে হয়ে যদি পাহাড়ে মানুষদের চিকিৎসা দিতে পারো তাহলে সেটা গর্বে। এই কথাটাই আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা।
ট্রমার্সে আপনার পড়াশোনার অভিজ্ঞতা কেমন?
খুব ভালো। এখানে শুধু পড়ানো হয় না, শেখানো হয়। একজন সেবাদানকারী হিসেবে গড়ে তোলার চেষ্টা করা হয়। শিক্ষকরা খুব আন্তরিক, নিয়মিত ক্লাস, ল্যাব প্র্যাকটিস সবই হচ্ছে। আমি অনেক কিছু শিখছি যা আগে কখনো জানতাম না।
আপনার এলাকায় সবচেয়ে বেশি কোন ধরনের রোগ বা স্বাস্থ্য সমস্যা দেখা যায় বলে আপনি মনে করেন?
ডায়রিয়া, চর্মরোগ, শ্বাসকষ্ট এবং শিশুদের অপুষ্টিজনিত সমস্যা বেশি দেখা যায়। অনেকে পরিষ্কার পানি পান করেন না, খাদ্য সম্পর্কে সচেতন না, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়।
আপনি কিভাবে স্বাস্থ্য সচেতন তৈরি করতে চান আপনার এলাকায়?
প্রতি মাসে স্বাস্থ্য ক্যাম্প করার ইচ্ছা আছে, যেখানে হাত ধোয়ার নিয়ম, পরিচ্ছন্নতা, পুষ্টি এবং প্রাথমিক চিকিৎসা নিয়ে আলোচনা হবে। স্থানীয় ভাষায় পোস্টার বা লিফলেট তৈরি করব, যাতে সবাই সহজে বুঝতে পারে।
পার্বত্য এলাকায় নারী ও শিশু স্বাস্থ্যসেবার অবস্থা কেমন?
খুবই দুর্বল। অনেক নারী গর্ভকালীন সেবা পায় না, শিশু শিশুরা টিকা ছাড়াই বড় হয়। আমি চাই নারী ও শিশুর জন্য বিশেষ স্বাস্থ্য সেবা চালু হোক। টিকা, পুষ্টি এবং নিরাপদ প্রসব নিয়ে সচেতনতা জরুরি।
পার্বত্য অঞ্চলের মতো দূরবর্তী এলাকায় কাজ করতে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কি গুণ থাকা দরকার বলে আপনি মনে করেন?
সহানুভূতি, ধৈর্য আর দায়িত্ববোধ খুব জরুরি। অনেক সময় রোগীরা ভয় পায় বা চিকিৎসা সম্পর্কে জানেন না। তখন আমাদের দায়িত্ব তাদের বোঝানো, সাহস দেওয়া। পেশার প্রতি ভালোবাসা না থাকলে এই জায়গা কাজ করা সম্ভব না।
আপনার ভবিষ্যতের স্বপ্নটা কি? আপনি কি করতে চান?
আমি চাই আমি যেন নিজের জ্ঞান বা আর অভিজ্ঞতা দিয়ে আমার এলাকা মানুষের পাশে দাঁড়াতে পারি। যখন কেউ অসুস্থ হবে তাকে যেন পথ দেখাতে পারি, সঠিক সময়ে কোথায় গেলে উপকার হবে সেটা বুঝিয়ে দিতে পারি। বিশেষ করে শিশু আর মায়েদের জন্য যেন তারা নিয়মিত যত্ন পায়।
সময় মতো টিকা নিতে পারে। আমি বিশ্বাস করি সচেতনতা ছড়িয়ে দিলে অনেক বড় সমস্যাও সহজে সামলানো যায়। এই পাহাড়ি জনপদে আমি একটুখানি আলো ছড়িয়ে দিতে চাই, যাতে কেউ আর চিকিৎসার অভাবে কষ্ট না পায়।
আপনার দৃষ্টিতে পার্বত্য অঞ্চলে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টের গুরুত্ব কতটা?
অসীম গুরুত্ব। যেখানে একজন এমবিবিএস ডাক্তারও পোষায় না, সেখানে একজন প্রশিক্ষিত মেডিকেল অ্যাসিস্ট্যান্ট রোগীকে সহায়তা করতে পারে। এটি শুধু চিকিৎসা নয়, এটি সেবা, সচেতনতা আর দায়িত্ববোধের এক মিলিত প্রয়াস।
প্রত্যাশা, আপনার চিন্তা, সংকল্প এবং স্বপ্ন সবই আমাদের অনুপ্রাণিত করেছে। আমার শিক্ষা অনুষ্ঠানের পক্ষ থেকে আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি, এই প্ল্যাটফর্মে আমার কথা বল কথা বলার সুযোগ পেয়েছি, এটাই আমার জীবনের বড় অর্জনগুলো একটি।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাশার মতো শিক্ষার্থীরাও যদি শহরে এসে স্বাস্থ্য শিক্ষা নিয়ে নিজ এলাকায় ফিরে যায়, তাহলে পার্বত্য অঞ্চলেও সঠিক স্বাস্থ্যসেবা পৌঁছে যাবে। সবাইকে ট্রমা ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।